স্বামী বিবেকানন্দের একশো ষাটতম জন্মদিনে আমার একটি ছোট্ট নিবেদন। বীর সন্ন্যাসী বিবেকানন্দ, ফিরে এসো তুমি বঙ্গে। মানুষে মানুষে দ্বন্দ্ব বিভেদ, ধর্মান্ধতা আছে সঙ্গে। বারোই জানুয়ারি তোমার স্মরণে দিকে দিকে কত সভা। হে মহামানব, প্রদীপ শিখায় ফোটাও তোমার প্রভা। বিশ্বাস রাখো নিজের ওপর, শক্তির বাণী দিলে। অবিশ্বাসের দীর্ঘশ্বাস মানুষ বেছে নিলে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ তোমার বুকের মাঝে, সারদা দেবীর সন্তান হয়ে রয়েছ মায়ের কাছে। জীব সেবাই শিব সেবা, মানব জীবনের ধর্ম। সৎকর্ম ভুলে মানব করছে অসৎকর্ম। যুব সমাজকে জাগ্রত করতে শিক্ষার প্রসার লাগে। আজ শিক্ষিত যুবক পথের ওপর, শিক্ষা আঁধারে কাঁদে। উজ্জ্বল জ্যোতিষ্ক তুমি, ত্যাগী তপস্বী হে মহামানব। ত্যাগ তপস্যা হারিয়ে মানুষ আজকে দ্বৈত মানব। বিবেকানন্দ, ভুলেছে মানুষ তোমার বাণী ও দীপ্ত কণ্ঠ। সভ্য সমাজে অশিক্ষা আজ করছে দিকভ্রষ্ট। ফিরে এসো তুমি বঙ্গের বুকে সুস্থ সমাজ গড়তে। বিবেকানন্দ হে মহামানব, তোমার জ্যোতির আলোতে। কন্যাকুমারীর সমুদ্র তটে ভারত মাতার দর্শনে উপচে পড়া ভিড়ের মাঝে প্রণাম তোমার চরণে।